তো মা বোনদের উদ্দেশ্যে একটা বিশেষ অফার, যেটা আজকে আমি মনে করেছিলাম যে মাহফিল আমাদের ভিন্ন টাইপের হবে, সেজন্য বিষয়টিকে আমি গুছিয়ে নিয়ে আসছিলাম। তো মা বোনেরা যারা শুনছেন, মনোযোগ সহকারে কথাটিকে বোঝার চেষ্টা করবেন। যে কথা হচ্ছে কি, এই যে মা বোনেরা যারা রাত 2টার সময় রান্না করতে উঠে, বাবাজিগণ বিন্দাসে আরাম করে তারা ঘুমায়, কিন্তু মা বোনেরা রাত 2টা থেকে নিয়ে 4টা পর্যন্ত রান্না করতে ব্যস্ত থাকে। এই সময় তারা কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে রাত্রিবেলায় তারা উঠলো, যতক্ষণ রান্না ঘরে থাকলো, যতক্ষণ রান্নাতে ব্যস্ত থাকলো, তাদের আমলনামায় নেকি জারি থাকবে। কেমন করে নেকি জারি থাকবে? এবার আমার দিকে দেখতে হবে, নেকি জারি থাকবে কেমন করে। عن أبي هريرة رضي الله عنه قال، قال من قال سبحان الله وبحمده حطت خطاياه وإن كانت مثل زبد البحر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হুত্তাত খতাইয়া, তাহলে তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানাত মিসলু জাবাদিল বাহার, যদি তার গুনাহ হয় সমুদ্র পরিমাণ। তাহলে একজন মায়ের কাছে আমার এটাই অনুরোধ, বিশেষ করে এটাই অনুরোধ, যদি কোনো মায়ে যদি এই রান্না করার সময় সে যদি বসে যদি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, এই সমস্ত জিকির আজকার যদি করতে থাকে, এই সমস্ত জিকির যদি করে, যদি 100 বার যদি বলে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্র ফেনা পরিমাণ যদি তার গুনাহ থাকে, তাহলে তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এই শুধু যে গুনাহকে মাফ করে দেওয়া হবে তা নয়, শুধু যে গুনাহকে মাফ করে দেওয়া হবে তা নয়। এবার দেখেন, عن أبي هريرة رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان وثقيلتان في الميزان। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিপালকের নিকটে দুইটি বাক্য রয়েছে, দুইটি বাক্য রয়েছে, কালিমাতানে হাবিবাতানে, যেটা রহমানের নিকট অতীব পছন্দনীয় বাক্য, মুখে উচ্চারণ করতেও সহজ এবং মিজানের পাল্লায় অনেক ভারী। মুখে উচ্চারণ করতে খুবই সহজ, মিজানের পাল্লায় বাক্য দুটি খুবই ভারী। সেই বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দিনে যদি 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এইরকম যদি কোনো ব্যক্তি বলে থাকে, কিয়ামতের মাঠে যেদিন তারাজু পাল্লা করা হবে, তারাজু পাল্লা অর্থাৎ যে সমস্ত যন্ত্র দিয়ে জিনিস মাপানো হয়, জিনিস মাপানো হয়, সেটাই হচ্ছে তারাজু পাল্লা। কিয়ামতের মাঠে একদিকে হবে নেকি, একদিকে হবে গুনাহ। আপনাকে বুঝাই, এটা হচ্ছে গুনার পাল্লা, এটা হচ্ছে নেকির পাল্লা। এই রমাজান মাসে অনেক আমল করেছেন, এই রমাজান মাসে অনেক আমল করেছেন। এই দিনে চলতে চলতে আপনি চলতে, উঠতে, ফিরতে বলতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সমস্ত জিকির আজকার করেছেন। এই তখন এই সুবহানাল্লাহকে আপনার যেদিন গুনার খাতা ভারী হয়ে যাবে, সেদিন এই সুবহানাল্লাহকে নেকির পাল্লায় দেওয়া হবে। নেকির পাল্লায় দেওয়ার পরে এই নেকির পাল্লা ভারী হয়ে যাবে আর গুনার খাতা হালকা হয়ে যাবে। এই বিনিময়ে সেদিন আপনাকে জান্নাতে দেওয়া হবে। কিসের বিনিময়ে? এই যে পৃথিবীতে বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, এর কত গুরুত্ব, এর কতই ফজিলত। কিন্তু আজ আমরা একটাই জিনিস বুঝতে পারি না, আজ আমরা মেতে আছি হুজুরকে নিয়ে, হুজুর কখন আমার জন্য দোয়া করবে, আমার ফ্যামিলির জন্য দোয়া করবে, হুজুরের সাথে সাথে আমি হাত তুলবো আর আমি বলবো আমিন। এটা তো মুক্তাদি বুঝলো না, এটাই তো মানুষ বুঝলো না। ইমাম যখন বলছেন, "হে আল্লাহ, আপনি আমার পিতামাতার দোয়ার জন্য আল্লাহ আপনি পিতামাতাকে আমার কবুল করুন, জান্নাত বেসুল করুন", আপনি তখন বলছেন আমিন, হুজুরের পিতামাতাকে আল্লাহ জান্নাতে ভরে দাও, আর আপনার পিতামাতা কোথায় গেল? এটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে কি, এই রমাজান মাস উঠতে, বসতে, চলতে, রাস্তায় চলছেন, বাড়িতে আছেন, যে জায়গাতে থাকবেন, চলতে ফিরতে, এনি টাইম, সর্বসময় নিজে নিজে দোয়া করতে হবে। বা আরবি জানেন না, বাংলাতে বলেন, হে আল্লাহ, এই 11 মাস আল্লাহ খুবই গুনাহ করেছি আল্লাহ, এই গুনাহ মাফ করার জন্য কেউ নাই আল্লাহ, আপনি ব্যতীত আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ। চলতে ফিরতে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন। এই রমাজান মাসের কোনো লিমিট নাই, কোনো সময় নাই, যখন দোয়া চাইবেন তখনই আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া করে নিবে, দোয়া কবুল করবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।